Hello friends, welcome to AtaNupur blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমাদের মেয়ের মেহেন্দি, কাল বিয়ে। তো আমরা আজকে আসতে একটু লেট করে ফেলেছি, আমাদের আসলে একটু অসুবিধা হচ্ছিল, আসবো কিনা সেটাই ঠিক ছিল না, আজকে আসতে পারবো কিনা। এ দেখো আমার মেহেন্দি পড়া হয়ে গেছে, আর এখানে সবাই বসে আছে মেহেন্দি পড়বে বলে।
মেহেন্দি এখনো শুকায়নি।
সবাই এখানে নাচ করতে ব্যস্ত আছে। আমার সোনা ঘুমিয়ে পড়েছে, আর তাই আমিও এখন এখানে জাগতে পারবো না। আমার হয়তো রাতের পুরো প্রোগ্রামটাও থাকা হবে না, আবার ভোরবেলাটাও থাকতে পারবো কিনা বলতে পারছি না।
The next day.
আমাদের ব্রাইড আজকে খুব ব্যস্ত। না, আমি যাইনি, আমি রাস্তায় ছিলাম।
গায়ে হলুদের প্রিপারেশন চলছে এখানে, সবাই মিলে মাম্পির গায়ে হলুদ দেওয়া হচ্ছে। চলো। আমাদের আসতে একটু লেটই হয়ে গেল, কারণ ছেলেটা তো এখানে এসে কিছুই খাবে না পকোড়া ছাড়া, তো ওই জন্য ওকে বাড়ির থেকে খাইয়ে নিয়ে এলাম। না হলে ও এখানে এসে কিছুই খেত না, শেষে যেতে যেতে ঘুমিয়েও পড়তো, রাত্রে খাওয়াটা হতো না। ওই জন্য আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, আর একটু সাজগোজ করতেও সবার একটু লেট হয়েছে। তো চলো ভেতরের দিকে গিয়ে দেখি। এইবার চলে এসেছি আমরা ব্রাইডের কাছে। আজকে ওকে ফাঁকা পাওয়া যাবে না, আজকে তো ওরই দিন। সবাই ওর সঙ্গে ছবি তুলছে, আমরাও তুলেছি। নাও এবার চলো আমরা যাব খাবার টেবিলের দিকে।
এই যে আমার সোনা বসে পড়েছে খেতে, ওর আলাদা চেয়ার চাই, আলাদা প্লেট চাই। সব থেকে ছোটো বলে কথা বাড়ির, ওর কথা তো শুনতেই হবে। বাড়ির সব থেকে বড় মেয়ের বিয়ে আর সব থেকে ছোটো হচ্ছে আমার ছানা। তো বড় দিদির বিয়ে, ভাইয়ের কথা তো শুনতেই হবে। তোকে আলাদা চেয়ার আলাদা প্লেট সব দেওয়া হয়েছে। একটা লেবু খেয়েই ও হাত দিয়ে দেখিয়ে দিয়েছে যে খুব ভালো। লেবুর পরে চলে এসেছে গরম গরম কড়াইশুটির কচুরি আর চানা মশলা। কচুরির সঙ্গে চানা মশলাটা জাস্ট জমে গেছিলো। তো তারপর চলে এসেছে এখানে সাদা ভাত আর ডাল, ভেজ ডাল সঙ্গে বেগুনি। আমার সোনাকেও এখানে একটু ডাল ভাত আর বেগুনি দেওয়া হয়েছে। বেগুনিটা ঠিক ওর সাইজের, ওর যেরকম সাইজ বেগুনিটাও ঠিক সেই রকম সাইজ। তারপর এসে স্যালাড আর মাটন কষা। এরপর এসেছে মিষ্টি, চাটনি, পাঁপড়, আর আছে আইসক্রিম, রসমালাই। আর আমাদের খেতে খেতে এদিকে বর চলে এসেছে। ওই যে দেখা যাচ্ছে আমাদের জামাইয়ের গাড়ি। বরযাত্রীরা সব আস্তে আস্তে ভেতরে ঢুকছে। বরের গাড়ি থেকে এখনো বর নামেনি, গেট আটকানো রয়েছে। এইবার দেখো এখানে আমাদের জামাই বাবা জীবন নাচছে সব শালিদের সঙ্গে, ওই যে ডান্স করছে দেখতে পাচ্ছ।
शाबाश बेटा।
এই যে দেখো আমাদের জামাইয়ের গ্র্যান্ড এন্ট্রি হয়ে গেল। জামাই আমাদের এখানে লক্ষ্মী ছেলে হয়ে বসে পড়েছে বিয়ের পিঁড়িতে, আর আমাকে কেউ বসতে দেয়নি। আমার জায়গাটা ক্যামেরাম্যান দখল করে নিল বসার জন্যে। তো আমি আর কি করি, ভেতরে ভিড় ছিল তো বাইরে চলে এলাম, কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে এলাম। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে।